এই 2025 সালে বিশেষ করে এই 12ই আগস্টের পর থেকে আপনার মহাযোগে পতিত হচ্ছে ন্যায়দাতা শনি এবং ইউরেনাস, অর্থাৎ অরুণ গ্রহ। এই ইউরেনাস এবং শনি একটা মহামিলনে মহারাজযোগে রাজযোগ তৈরি হচ্ছে এবং যার কারণে এই তিনটি রাশির জাতক ও জাতিকাগণের অত্যন্ত শিক্ষা, ব্যবসা, বাণিজ্য এবং শরীর তাদের কিন্তু ভালো যাবে। কারণটা হলো এই যে ন্যায় আপনার শাস্তিদাতা শনি বর্তমানে সে আছে কোথায়? মীন রাশিতে। অন্যদিকে অরুণ গ্রহ আছে বৃষ রাশিতে। অর্থাৎ শনি 2.5 বছর মীন রাশিতে অবস্থান করবে আর অরুণ অবস্থান করবে 8 বছর বৃষ রাশিতে। অতএব এই 12ই আগস্টের পর থেকে 2025 সালে আপনার মঙ্গলবারের পর থেকেই এই তিনটি রাশি তাদের অর্থনৈতিক চমক, শিক্ষার চমক, পারিবারিক চমক এবং ছেলে মেয়েদের চমক, একের পর এক চমকের চমক তারা দেখাতে চলছে এই মহা রাজ্য। কোনটা? শাস্তিদাতা শনি এবং আপনার মানে ইউরেনাস, এই দুইটি গ্রহ আপনার প্রায় মানে 60 ডিগ্রি অ্যাঙ্গেলে তারা কিন্তু একে অপরের দিকে অবস্থান করবে। এই যার কারণে দেখা যাবে এই যে আপনার বৃষরাশিতে 8 বছর অবস্থান করবে আপনার বৃষ, আর 2.5 বছর অবস্থান করবে শনি মীন রাশিতে শনি। এই যে মহামিলনে এই মঙ্গলবার থেকেই, অর্থাৎ মঙ্গলবার রাতের পর থেকেই মহারাজযোগে এই শনি এবং ইউরেনাসের বিশেষ আপনার যে রাজযোগ সৃষ্টি হয়েছে, এই রাজযোগে অত্যন্ত উপকৃত এবং ধনশালী, বিত্তশালী এবং আপনার সম্মানশালী হতে চলছে এই তিনটি রাশি। এর মধ্যে পড়েছে বৃষ রাশি, শনি এবং অরুণের এই যে মানে ত্রিয়েক দশ আপনার যোগ এবং এই জাতকের ইতিবাচক একটা মহারাজযোগ তৈরি হয়েছে, যার কারণে পিতামাতার কাছ থেকে আপনি সাহায্য সহযোগিতা পাবেন, শ্বশুর শাশুড়ির কাছ থেকেও আপনি সাহায্য সহযোগিতা পাবেন এবং আপনার স্ত্রী যদি কর্মরত হন তার কাছ থেকেও আপনি সাহায্য সহযোগিতা পাবেন, যার কারণে আপনি নতুন একটা মানে বিশ্বাস নিয়ে নতুন ব্যবসার দিকে আপনি ধাবিত বা নতুন কর্মের দিকে ধাবিত হওয়ার যে একটা প্রবণতা বা ইচ্ছাশক্তি আপনি করেছেন, সেটা আপনার সফলতার দিক ধাবিত হচ্ছে এবং ব্যবসায়িক আলাপ আলোচনাটা আপনার লাভবান লাভের দিকে আপনার ধাবিত হবে। এবং এই সময়টা শিক্ষার্থীদের জন্য শিক্ষা ভ্রমণের একের পর এক শিক্ষা ভ্রমণ দিকে তারা আসক্তি মানে তাদের এই যোগটা কিন্তু করবে। তেমনি কিন্তু আপনার এই কর্কট রাশি জাতক ও জাতিকাগণ, এই জাতক ও জাতিকা জীবনে আপনার মানে ত্রিয়েক দশ যোগের প্রভাবে, অর্থাৎ শনি এবং ইউরেনাসের এই মহারাজযোগের প্রভাবে আপনার কিন্তু কর্কট রাশি জাতক ও জাতিকাগণের যে স্লো মানে সে আস্তে আস্তে চলছিল, সেটা তার দ্রুত গতি বৃদ্ধি পাবে এবং অগ্রগতির দিকে তারা যাবে এবং বড় বড় পরিকল্পনা এবং আপনার কাজ তারা কিন্তু হাতে আপনার নিবে এবং তাদের মানসিক শক্তিটাও বৃদ্ধি পাবে। তার কেরিয়ারের নতুন উচ্চতায় সে পৌঁছে যাবে এবং উচ্চ আশা এবং তার উচ্চ মানে শিক্ষার স্তরে তার দারুণ মনের মতো জায়গায় ভর্তি হওয়া, কর্মস্থলে তার অগ্রগতি হওয়া, এগুলো কিন্তু আপনার এই কর্কট রাশি জাতক ও জাতিকাগণ সে দেখাতে পারবে এবং তার কঠোর পরিশ্রমের হারটা বেড়ে যাবে, পরিশ্রমের ফলও সে পাবে এবং পরিবার পরিজনকে নিয়ে দূরে ঘুরতেও আপনি কিন্তু যাবে এই কর্কট রাশি জাতক ও জাতিকাগণ। আর হচ্ছে আপনার কুম্ভ রাশি, এই কুম্ভ রাশি ওই শনি আপনি আপনার কর্মদাতা শনি বা শাস্তিদাতা শনি এবং ইউরেনাস, এর একটা মহারাজযোগের প্রভাবে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণের অনেক সুযোগ সুবিধা সে যেমন প্রাপ্তি লাভ করবে, তেমনি অনেক অর্থবহ কথাবার্তা আপনার অগ্রগতির দিক ধাবিত হবে। সন্তানদের মানে শিক্ষায় তারা ভালো চমৎকার ফলাফল করার কারণে তারা ভালো স্থানে ভর্তি হয়ে যাওয়া, আর পৈতৃক সম্পত্তি নিয়ে যে ঝই ঝামেলা ছিল সেটা আপনার হস্তগত হওয়া বা সেটা একটা পথ আপনি খুঁজে পাওয়া কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ এই সময় পাবে। সুখী ও শান্তি আর শান্তি বোধ করবে এবং তার মানসিক একটা স্বস্তির মধ্যে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ এই বর্তমান অবস্থায় থাকবে এবং নতুন কাজকর্মের দিকে সে ধাবিত হবে। কুম্ভ রাশি, কর্কট রাশি এবং আপনার বৃষ রাশি, এই তিনটি রাশি শনি এবং অরুণ 60 ডিগ্রিতে কিন্তু অবস্থান করবে। এই 60 ডিগ্রিতে অবস্থান করার কারণে শনি ও ইউরেনাসের এই বিশেষ একটা যোগে বিশেষ রাজযোগ পতিত হওয়ার কারণে তার জীবনে দুঃখ কষ্ট যেমন নাশের দিকে যাবে এই তিনটি রাশি।
তার বিয়ে শাদী জায়গাটা যেমন একটা সুন্দর আলোচনার মধ্য দিয়ে যাবে। তাছাড়া আপনার পিতামাতা যদি কঠিন রোগ থেকে উপশম পায়, সেটাই এই বর্তমান সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে ধরা হবে। তাছাড়াও আপনার ভূসম্পদ যোগ এবং পশুপাশি কৃষিকাজে আপনি একটা দারুণ সফলতা আপনি দেখাতে পারবে এই তিন রাশি জাতক ও জাতিকাগণ। এবং এই মহারাজযোগের কারণে এই তিন রাশি সম্পদশালী হবে, অর্থশালী হবে, অগ্রগতি হবে এবং তাদের মনের ইচ্ছাও পূরণ হতে চলছে এই তিন রাশি। কারণ এই তিন রাশি ভাগ্যের একটা আমূল পরিবর্তন হতে চলছে এই তিন রাশি জাতক ও জাতিকাগণ। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।